শরীরে ট্যাটু থাকলেই কুখ্যাত সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হচ্ছে যুক্তরাষ্ট্রে। উল্কি থাকলেই মাফিয়া সদস্য আখ্যা দিয়ে গ্রেফতার করা হচ্ছে এমন অভিযোগ ভুক্তভোগীদের। শুধুমাত্র ট্যাটু থাকায় সাধারণ অনেক অভিবাসীকে পাঠানো হয়েছে এল সালভাদরের কুখ্যাত কারাগারে। সেক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে 200 বছরের পুরনো এক আইন।
সন্তান জন ক্লডের পুরনো ছবি দেখেই এখন দিন কাটছে ভেনেজুয়েলার নেলসন মেন্ডোজার। মার্কিন কর্তৃপক্ষের অধীনে বন্দী সন্তান ফিরবে কবে জানেন না এই বাবা। গেল মার্চে ভাগ্য বদলের আশায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় জন ক্লড। কিন্তু কোনো অপরাধের সাথে জড়িত না হয়েও শুধুমাত্র শরীরে ট্যাটু থাকার কারণে তাকে গ্রেফতারের পর বন্দী করা হয় কুখ্যাত এল সালভাদর কারাগারে।
Él entró con una cita de
আমার ছেলে অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেনি। সে 2 মাস ধরে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতিপত্রের জন্য অপেক্ষা করে এরপর তা হাতে নিয়েই দেশটিতে ঢোকে।
él esperó 2 meses para esa cita, él entregó su cita y la cita le salió para el 13 de enero. Tuvo 2 meses en Ciudad de México esperando que le saliera la cita.
শুধুমাত্র হাতে ট্যাটু থাকার কারণে তাকে Detention সেন্টারে নিয়ে যাওয়া হয়।
Una vez que le sale la cita el 13 de enero.
অনেকটা একই পরিস্থিতি ব্রিটিশ নাগরিক পিট বেলটনের ক্ষেত্রেও। বাম হাত জুড়ে ট্যাটু থাকায় একটি কুখ্যাত মাফিয়া গোষ্ঠীর সন্দেহভাজন সদস্য হিসেবে তার নাম নথিভুক্ত করেছে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি।
Pete Belton got this tattoo almost a decade ago.
প্রথমে বিষয়টিকে হালকাভাবে নিলেও এখন রীতিমতো শঙ্কিত তিনি ও তার পরিবার। শরীরে উল্কি কিংবা ট্যাটু থাকার কারণে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন হারে গ্রেফতার হচ্ছে মেক্সিকো, ভেনেজুয়েলা, কোস্টারিকা, এমনকি ব্রিটিশ নাগরিকও। বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী কিংবা অস্থায়ীভাবে বসবাস করতে, এমনকি ঘুরতে এসেও আটক হচ্ছেন বহু নিরপরাধ মানুষ।
Fundamental de esto es que uno escucha, por ejemplo, al troglodita que es secretario de Estado de Estados Unidos hablar de delitos allá.
মার্কিন ও এল সালভাদর প্রশাসন জোর করে বহু নিরপরাধ মানুষকে কারাগারে আটকে রেখেছে। কোন রকম প্রমাণ ছাড়াই তাদের ধরে নিয়ে মানবেতর অবস্থায় জিম্মি করে রেখেছে তাদের। আমরা অবিলম্বে আমাদের সকল নাগরিকদের মুক্তি চাই।
¿Por qué no los juzgaron allá? ¿Por qué no los llevaron ante los tribunales allá?
মাফিয়া এবং সশস্ত্র গোষ্ঠী দমন করতে প্রায় 227 বছর আগে যুক্তরাষ্ট্রে চালু করা হয়েছিল এলিয়েন এনিমিজ অ্যাক্ট নামের একটি আইন। পরে সেটি স্থগিত করা হয়। ক্ষমতায় এসে মাফিয়া দমাতে সেই আইন আবারও চালু করেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তারই আওতায় কোনো রকম বাছবিচার ছাড়াই গ্রেফতার হচ্ছে যুক্তরাষ্ট্রের বহু অভিবাসী। এই আইনের জেরে কেবলমাত্র ভেনেজুয়েলারই 238 জনকে এল সালভাদর কারাগারে পাঠিয়েছে মার্কিন প্রশাসন। রয়েছে কোস্টারিকা, স্পেন, মেক্সিকো সহ বিভিন্ন দেশের বহু মানুষ, যাদের বিরুদ্ধে নেই সন্ত্রাসবাদ কিংবা অন্য কোনো অপরাধে জড়িত থাকার প্রমাণ। তাদের রাখা হয়েছে এল সালভাদরের সবচেয়ে কুখ্যাত কারাগারে। সাবরিনা নুসরাত, Jamuna news.